Role model example setter. আইরিশদের বিপক্ষে মিরপুর টেস্ট হতে যাচ্ছে মুশফিকুর রহিমের শততম টেস্ট ম্যাচ। আর এই টেস্ট ম্যাচকে সামনে রেখে হোম অফ ক্রিকেটে লাগানো হয়েছে বিশাল এক ব্যানার, যেখানে শততম টেস্ট ম্যাচ খেলার জন্য অভিনন্দন জানানো হয়েছে মুশিকে। ডানহাতি এই ব্যাটারকে আখ্যা করতে বিসিবি ব্যবহার করেছে রোল মডেল শব্দটি। বুধবার মাইলফলকের এই ম্যাচটি খেলতে যথারীতি টিম বাস আসার আগেই মিরপুরে এসেছেন মুশফিক। টিম বাসেও তাকে দেখা গেছে সবার সামনের সিটে, সবার আগে মাঠে আসা কিংবা তৈরি হওয়া। নিজের কেরিয়ার জুড়েই এই টাইগারকে দেখা গেছে এমনই চিরচেনা রূপে। নিজের টেস্ট ক্যারিয়ারের স্পেশাল দিনেও হয়নি এর ব্যতিক্রম।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এদিন সকাল সকাল মিরপুরে হাজির হতে দেখা গেছে মুশফিকের পুরো পরিবারকে। শততম টেস্টের সাক্ষী হতে মাঠে এসেছেন তার বাবা মা, স্ত্রী এবং সন্তানরা। তার এই বিশেষ দিনেই পাশে আছে পরিবার, যেমনটা ছিল মুশির কেরিয়ার জুড়েই। আর সেখানেই আকরাম খান, শাহরিয়ার নাফিসদের দেখা গেল মুশফিকের পরিবারের সাথে কুশল বিনিময় করতে। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে আজ শততম টেস্ট খেলছেন মুশফিক। আর এই অর্জনের জন্য বিশেষ আয়োজন করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আয়োজনের শুরুটা হয় মাঠে সাজানো ছোট্ট একটা টেবিলের সামনে। গ্যালারিতে তখন একই রঙের জার্সি পরে মুশফিকের জন্য হাজির হয়েছিলেন কিছু দর্শক। অনুষ্ঠান মঞ্চে ছিলেন মুশফিকের পরিবারের সদস্য এবং সাবেক সতীর্থরাও। বিসিবির এই অনুষ্ঠানের শুরুটা হয় অভিষেক টেস্টের অধিনায়ক হাবিবুল বাশারকে দিয়েই। শততম টেস্টের আগে তাকে বিশেষ ক্যাপ পরিয়ে দেন বাশার। অভিষেক টেস্টেও মুশফিককে ক্যাপ পরিয়ে দিয়েছিলেন তখনকার এই টাইগার অধিনায়ক। টাইগারদের হয়ে অভিষেক টেস্টে খেলা এগারো ক্রিকেটারের মধ্যে প্রথম টেস্ট ক্রিকেটার আকরাম খান। এর কারণ নামের অদ্যাক্ষর। শততম টেস্ট উপলক্ষে তিনিই মুশফিককে বিশেষ একটি ক্যাপ তুলে দেন। এরপর তাকে বিশেষ ক্রেস্ট তুলে দেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এবং বিসিবি ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন ফাহিম। এরপর মুশফিকের প্রথম ও শততম টেস্টের সতীর্থদের স্বাক্ষর করা জার্সি উপহার দিয়েছেন শততম টেস্টের অধিনায়ক নাজমুল এবং অভিষেক টেস্টের অধিনায়ক Habibul Bashar. Ishtiaq Mahin, Cricfrenzy.